মোহাম্মদ ইউনুস বিভিন্ন সাক্ষাৎকারে এবং বক্তৃতায় তিনি এটিকে খুব অনেকটা প্রাউডলি তিনি জানিয়েছিলেন যে এই প্রথম তার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের প্রায় সব কোটি দেশের প্রতিনিধিরা বৈঠক করবে। সেই বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে সেই বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা সরকারকে কি বলেছে কি বার্তা দিয়েছে সেই সব বিষয় নিয়ে ঢাকা পত্র খুব একটা যে খবর বেরিয়েছে আমার চোখে সেটি পড়েনি আপনাদের চোখে পড়ে থাকলে নিশ্চয়ই আপনারা সেটি জানেন বাট আমি টুকরো টুকরো করে যেসব খবর গুলো পেয়েছি সেগুলো মিলিয়ে আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ঢাকার প্রথম আলোতে একটি বেশ বড় সড়ক করে একটি খবর প্রকাশিত হয়েছে খবরটি অবশ্য বার্তা সংস্থা ইউএনবি পরিবেশন করেছে এবং খুবই একটা দুর্বুদ্ধ বাংলায় মানে বাংলাটাও একটা বাংলা আমাদের মাতৃভাষা বাংলার এই খবরটিও একেবারে পরিষ্কার নয় যে কি বলতে চেয়েছেন মনে হচ্ছে যে খবরের কিছু বলতে চায় আবার বলতে চায় না এরকম আমি প্রথম আলো থেকে যদি একটা লাইন পড়ে সেখানে বলা হয়েছে ডিসেম্বরের শেষের দিকে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মিনুস এখন ঘোষণার ইঙ্গিত দিয়েছে এই ব্যাপারে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে যাই হোক আমার কাছে মনে হয়েছে আমি পুরো নিউজটা পড়ে আমার কাছে খুব দুর্বুদ্ধ লেগেছে যাকে এত দুর্বুদ্ধ বাংলায় কেন সংবাদ পরিবেশন করতে হবে বাট তবু আমার কাছে যেটি মনে হয়েছে সেটুকু হচ্ছে যে দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে নির্বাচন কবে হবে কিংবা একটি নির্বাচনের রোডম্যাপ যেটি বিরোধী দল বারবার তাকদা দিচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে যে আপনারা অন্তত একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন যে সংস্কার কি করবেন কতটুকু করবে তারপরে কখন নির্বাচন হবে অন্তর্বর্তী সরকার কখনোই এই ব্যাপারটি পরিষ্কার করে কোনো কথা বলেননি অন্তত প্রধান উপদেষ্টা তিনি কখনো পরিষ্কার করে কোনো কিছু বলেননি সেটি হিসাবে নিলে বলা যায় যে প্রথম তিনি অন্তত একটা ইঙ্গিত দিয়েছেন যে তিনি এই মাসে একটা ঘোষণা দিবেন যে নির্বাচন এবং সংস্কারের প্রক্রিয়া সম্পর্কে যাই হোক আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এর আগের একটি ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে সুইডেনের পর সুইডেনের পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে যে একটি আলোচনা হয়েছে সেই টিকে ধরে একটি আমি আমার কিছু মতামত ইউটিউবে শেয়ার করেছি সেখানে আমি বলেছিলাম যে ইউডেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তারা অনুত বিলম্বে বাংলাদেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় এবং সেটি অনুষ্ঠানের ব্যাপারে পুরো ইউরোপীয় ইউনিয়নকে সাথে নিয়ে তারা কাজ করছেন যাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করে এবং সেই আলোচনাটিকে আমি উল্লেখ করেছিলাম যে আঠাশটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি হবে সেই বৈঠকটিতে এই বিষয়টি গুরুত্ব পেতে পারে আমরা আজকে দেখব যে সেই বৈঠকে এই কি আলোচনা হয়েছে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বক্তব্যটুকু ইউএনবি পরিবেশন করেছে তা থেকে আমরা এটুকু বুঝতে পারি যে সেখানে নির্বাচনের প্রসঙ্গটি এসেছে সংস্কারের প্রসঙ্গটি এসেছে এবং সেই সব কিছু মিলিয়েই ডক্টর মোহাম্মদ ইউনুস এটুকু বলেছেন যে তিনি ডিসেম্বরের শেষের দিকে একটা ইঙ্গিত ধারণা দিবেন যে তিনি নির্বাচন এবং সংস্কার নিয়ে কি করতে চান তার কাজের প্রক্রিয়া কি তবে ইউরোপীয় ইউনিয়নের মানে ওখানে যে বক্তব্য সেখানে যে বৈঠকটি হয়েছে দিল্লি থেকে এবং ঢাকা থেকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশগুলোর কূটনীতিকরা মানে সদস্য দেশগুলোর কূটনীতিকরা যে বৈঠকটি করেছেন সেখানে তারা সরকারকে স্পষ্ট কতগুলো বার্তা দিয়েছেন সে বার্তাগুলো হচ্ছে সরকারকে অবশ্যই অবশ্যই আইনের শাসনের প্রতি মনোযোগী হতে হবে সরকারকে অবশ্যই যে আইনি যে প্রক্রিয়া ডিউ প্রসেস সেটার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং মানুষের যে মৌলিক অধিকার সভা সমাবেশ করার অধিকার ধর্মীয় মানে আচার আচরণের অধিকার মত প্রকাশের যে স্বাধীনতা এইসব বিষয়গুলো নিশ্চিত করার ব্যাপারে সরকারকে মনোযোগী হতে হবে আমি যদি ঠিক সেখানে মানে ইউরোপীয় ইউনিয়নের মানে যে ডেলিগেশনের যে চিপ এবং ইউ ডেলিগেশনের প্রধান মাইকেল মিলার এবং যিনি ইউরোপীয় ইউনিয়নের অ্যাম্বাসেডার বাংলাদেশে মাইকেল মিলার সেই বৈঠকে যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্য থেকে যদি আমি একটু কোট করি আপনাদেরকে খেয়াল করবেন উনি উই আস্ক আস্কেন্ট ইজ মাইন্ডফুল অফ দ্য নিড টু আপহল্ড রুল অফ ল রেসপেক্ট ডিউ প্রসেস অ্যান্ড ফান্ডামেন্টাল রাইটস উই আস্ক দা গভর্নমেন্ট তারা গভর্নমেন্টকে আস্ক করছে খেয়াল করবেন উই আর নট অ্যাপিলিং উই আর নট রিকোয়েস্টিং উই আর নট অ্যাডভাইজিং উই আস্ক দ্য গভর্নমেন্ট ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজে একটু কঠিন শব্দ এটা অবশ্যই এবং তারা বলছে গভর্নমেন্টকে মাইন্ডফুল হওয়ার জন্য যাতে আইনের শাসন সমুন্নত থাকে এবং ডিউ প্রসেস আইনের যেসব ডিউ প্রসেস আছে এবং ফান্ডামেন্টাল রাইটস আছে সেগুলোর প্রতি সরকার সম্মান দেখায় মাইকেল মিলার আরও একটি কথা বলেছেন তিনি বলেছেন যে সকল স্তরে দেশের সকল স্তরে সকল পর্যায়ে হিউম্যান রাইটস হ্যাঁ সেইটাকে নিশ্চিত করতে হবে দর্শক আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে সাংবাদিকদের হয়রানি করা আর ঢালাও হত্যা মামলা করা গ্রেফতার করা এবং সংখ্যালঘু নির্যাতন মাইনরিটি নির্যাতন এগুলো নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক কথাবার্তা হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন স্টেটমেন্ট করেছে এবং কিছুদিন আগেই প্যারিস ভিত্তিক একটি মানবাধিকার সংগঠন জাস্টিস মেকার্স বাংলাদেশ বাংলাদেশ এই সংগঠনটি বিশেষ করে তারা ইউরোপীয় ইউনিয়নের যে অ্যাম্বাসেডররা আছে তাদের কাছে একটা আপিল জানিয়েছে তারা বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন সংখ্যালঘু নির্যাতন সাংবাদিক নিপীড়ন সব কিছু একটা বড় ধরনের বিষয় একটা চিত্র তাদের কাছে তুলে ধরে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের কাছে তুলে ধরে তারা অ্যাপিল করেছে তারা যেন এটাতে ইন্টারভেন করে হস্তক্ষেপ করে এবং বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার ব্যাপারে তারা বাংলাদেশ সরকারকে তাগদা দেয় মানবাধিকার সংগঠন প্যারিস বেস্ট এই সংগঠনটি তাগ্দা দিয়েছিল ঠিক তার পরপরই এই সভাটি হয়েছে ফলে ইউরোপে ইউনিয়নের প্রতিনিধিদের পক্ষ থেকে মূলত বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সব দুরালো বক্তব্য তুলে ধরা হয়েছে এবং সরকারকে মাইন্ডফুল হওয়ার জন্য আস্ক করা হয়েছে বলা হয়েছে সেখানে তার নির্বাচনী সংস্কারে তার উদ্যোগের কথা বিভিন্ন কমিশনের কথা বলেছেন কমিশনের রিপোর্টের জন্য তিনি অপেক্ষা করছেন সেগুলো বলেছেন তিনি বলছেন যে ঠিক এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন করে ফেললে সেই নির্বাচনগুলি খুব একটা ভালো হবে না কারণ অনেক নিয়ম কানুন যেগুলো মানে আপডেট করা দরকার যেগুলো পরিবর্তন করা দরকার তিনি সেই সব বলেছেন তিনি এটাও বলেছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের ব্যাপারে খুবই আগ্রহী আমরাও আগ্রহী কিন্তু আমরা এই যে সংস্কারগুলো সেই সংস্কারগুলো ও একটু ডেভেলপমেন্ট করেই আমরা নির্বাচনের দিকে এগোতে চাই এবং তার জবাবে ইউরোপীয় ইউনিয়ন থেকে যে কথাটি সরকারকে মনে করিয়ে দেওয়া হয়েছে সেটি বলা হয়েছে যে মানে এই সংস্কারের কাজটা হতে হবে স্পেসিফিক এটি এমন না যে একেবারে দীর্ঘমেয়াদী আপনি ভাবলেন একটা লম্বা চোরা মানে ওয়াইড রেঞ্জ অফ রিফর্ম কর্মসূচি হাতে নিয়ে আপনি বসলেন বছরের পর বছর কাটিয়ে দিলেন বিষয়টা সেরকম না তারা সংক্ষেপে এই ব্যাখ্যাটা আমার কিন্তু তারা যে কথাটি বলেছে তারা বলেছে যে একটা স্পেসিফিক প্রায়োরিটাইজ রিফর্ম আপনাকে মনোযোগ দিতে হবে যে একেবারে নির্দিষ্ট এবং অগ্রাধিকার ভিত্তিক রিফর্ম যেগুলোর ব্যাপারে মোটা দাগে রাজনৈতিক ঐক্যমত্য আছে একটা ব্রোডার পলিটিক্যাল কনসেন্সাস আছে যেই সব রিফর্মগুলোর এবং স্পেসিফিক এবং প্রায়োরিটাইজ অগ্রাধিকারমূলক সেইগুলোই কেবল আপনার মনোযোগ দিতে হবে সেগুলো মনোযোগ দিয়ে আপনি আপনি নির্বাচনের দিকে এগিয়ে যান সেটি পরামর্শ দেওয়া হয়েছে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ইউরোপীয় ইউনিয়ন আরও একটি বার্তা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারকে তারা স্পষ্ট করে বলেছে যে আমরা ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে সুদৃশ্য দেশগুলো আছে আমরা নিবিড়ভাবে কাজ করছে এটি বিষয়টি এরকম না যে এক দেশ এদিকে আরেক দেশ এদিকে আরেক দেশ এদিকে প্রত্যেকটা দেশের অবস্থান মানে এক যে টিম ইউরোপ অ্যাপ্রোচ আমরা টিম ইউরোপ অ্যাপ্রোচ নিয়ে কাজ করছে এবং তারা যে বক্তব্যগুলো দিয়েছে যে পরামর্শগুলো দিচ্ছে সরকারকে সেটা হচ্ছে আসলে পুরো ইউরোপীয় ইউনিয়নের ইউরোপীয় দেশগুলোর প্রত্যেকের মতামত প্রত্যেকের পক্ষ থেকে এই মতামত এবং তিনি বলছেন উই হ্যাভ মেনি ভয়েসেস বাট ওয়ান ইউ মেসেজ আমাদের নানা দেশের অনেকগুলো যেহেতু দেশ আঠাশটা দেশ আঠাশটা কণ্ঠ আপনি শুনবেন কিন্তু আমাদের বার্তা একটাই ওয়ান সিঙ্গেল মেসেজ সেই মেসেজটা হচ্ছে কি আপ হোল্ড দা রুল অফ ল মানবাধিকার নিশ্চিত করুন ডিও প্রসেস প্রতি সম্মান দেখান নাগরিকের যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকারের প্রতি সম্মান দেখান আর অনেকগুলো কথাবার্তা আছে যে সরকারের সঙ্গে যেসব সহযোগিতার এগ্রিমেন্টে ইউরোপীয় ইউনিয়ন করেছে সেই সব এগ্রিমেন্টে মানে এইসব সংস্কার প্রক্রিয়া বা সরকারের মানবাধিকার পরিস্থিতি আলাপ আলোচনায় আছে কিন্তু আমি মোটা আগে মাইকেল মিলারের যে বক্তব্যটুকু সেই বক্তব্যটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজ পর্যন্তই আমি আগামী দিনে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো তা শেষ করার আগে যে উপসংহারটা টানতে চাই সেই উপসংহারটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন আটাশটি দেশে প্রধান উপদেষ্টা আটাশটি দেশের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে যে বৈঠক করেছে সেই বৈঠকে তারা সরকারকে মানবাধিকার আইনের শাসন নাগরিকদের যে মৌলিক অধিকার তার প্রতি রেসপেক্ট রেসপেক্টফুল হওয়ার জন্য সরকারকে বলেছেন আমি পরামর্শ শব্দটা বললাম না কারণ কারণ তারা বলছে উই আস্ক দ্য গভর্নমেন্ট টু মাইন্ডফুল সরকারকে তারা মাইন্ডফুল হতে বলেছেন আর তাদের যেই আগ্রহের জায়গা অতি দ্রুত একটি নির্বাচন এবং সেই নির্বাচনের জন্য তারা আসলে বলছেন যে প্রায়োরিটাইজড এবং স্পেসিফিক রিফর্মের দিকে যেন সরকার মনোযোগী হয় বিশেষ করে যেই সব সংস্কারগুলির প্রতি বোর্ডার একটা পলিটিক্যাল কনসিউন্স আছে সেটাই